বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কোনো জালেম শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করার এবং তাকে সারা জীবনের শ্রেষ্ঠ শাস্তি দেওয়ার, এমনকি এই পর্যন্ত সে আপনার উপর যত প্রকার ষড়যন্ত্র করেছে, যত প্রকার আপনার উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যত প্রকার জাদু করেছে, কুফরি করেছে, বান করেছে, টুনা করেছে, সব কিছু তার দিকে ফিরিয়ে দেওয়ার, এমনকি যত প্রকার জিন চালান দিয়েছে সেই জিনগুলো তার দিকে ফিরিয়ে দেওয়ার। যদি চান আপনি এই আমলের দ্বারা কোনো জিনকে পুড়িয়ে ফেলবেন, কোনো আত্মাকে পুড়িয়ে ফেলবেন, কোনো শয়তানকে পুড়িয়ে ফেলতে পারবেন এই আমলের দ্বারা। এটি শতভাগ পরীক্ষিত বিশেষ শক্তিশালী একটি আমল। এই আমল দ্বারা আপনারা আর অনেক কিছুই করতে পারবেন। আমার কথাগুলো আপনাদেরকে আগে ভালো করে বুঝতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে কি বিষয় আমি আপনাদের কাছে আজকে উপস্থাপন করছি। আজকে আমি আপনাদের বলতে চাচ্ছি হচ্ছে কামান নজুম সম্পর্কে। আর আপনারা জানেন হচ্ছে চন্দ্রগ্রহ, আপনারা কি জানেন এই চন্দ্রগ্রহই হচ্ছে কামান নজুম। আর আল্লাহ তাআলার এই সৃষ্টির প্রথম আকাশে যা কিছু রয়েছেন সেই সম্পর্কেই আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কথাগুলোর দ্বারাই হচ্ছে আকাশ সৃষ্টি করেছিলেন, অর্থাৎ প্রথম আসমান। এই আকাশই হচ্ছে প্রথম আসমান। আপনারা এই সম্পর্কে একটু ভালো করে জেনে রাখুন। আল্লাহ তাআলা যখন এই প্রথম আসমান সৃষ্টি করেছিলেন তার এই পবিত্র নামগুলো দ্বারা, তখন যে ফেরেশতাদের সৃষ্টি করেছিলেন তারা সারা জীবন আল্লাহ তাআলার অনুগত্যে এবং আল্লাহ তাআলার প্রশংসায় সবসময় ব্যস্ত থাকেন। আল্লাহ তাআলার প্রশংসা এবং অনুগত্যে সাড়া দেওয়ার জন্য তারা সবসময় প্রস্তুত থাকেন। এই জন্য যখনই আপনি এই পবিত্র আমলগুলো দ্বারা আমি যে নিয়মে বলবো সেই নিয়মে আমল করবেন, সাথে সাথেই সাদা এবং সবুজ বর্ণের ফেরেশতারা আপনার ডাকে সাড়া দিবে। তাদের হাতে থাকবে আলোর বর্ষা এবং পৃথিবী থেকে অর্থাৎ আসমান থেকে, প্রথম আসমান থেকে পৃথিবীর মধ্যে যত ফেরেশতা রয়েছে, জিন এবং যা কিছু রয়েছে, তাদেরকে যখনই ডাক দিবেন শুনতে বাধ্য। এমনকি যখন আপনি হচ্ছে এই ফেরেশতাদের ডাকবেন এবং তাদেরকে বলবেন জিন এবং শয়তানদেরকে পুড়িয়ে ফেলার জন্য, খারাপ আত্মাদের পুড়িয়ে ফেলার জন্য, কোনো অত্যাচারী জালেমকে শাস্তি দেওয়ার জন্য, সাথে সাথেই আপনার ডাকে তারা সাড়া দিবেন ইনশাআল্লাহ। আর এই পৃথিবীর যে প্রথম আসমান, অর্থাৎ যে আপনার আকাশ দেখতে পান সেটি হচ্ছে প্রথম আসমান। এই আসমানের দায়িত্ব রয়েছেন প্রধান দুইজন ফেরেশতা। একজন হচ্ছে ফেরেশতা শেদখাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছে মিথরুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার সম্পর্কে আগের ভিডিওতে আপনারা বলেছি। আমি হচ্ছে আপনাদেরকে এই দুইজন ফেরেশতা সম্পর্কে আস্তে আস্তে পূর্ণ ধারণা দিব, এদের যে আল্লাহ তাআলা কি ক্ষমতা দিয়েছেন যে আপনারা চিন্তাও করতে পারবেন না। তবে আপনাদের এই আসমান সম্পর্কে, আপনারা যে আকাশ দেখতে পান সেই সম্পর্কে একটু ধারণা দিয়ে রাখছি। এখানে আল্লাহ তাআলা আত্মার জগতের জন্য চারজন ফেরেশতাকে নিযুক্ত করেছেন, আর হচ্ছে জিন এবং শয়তানদের জন্য সাতজন প্রধান ফেরেশতাকে নিযুক্ত করেছেন। এদের আবার 12 জন খাদেম ফেরেশতা রয়েছেন। এই সম্পূর্ণ ফেরেশতাদের আত্মার ফেরেশতা, জিন এবং শয়তানদের উপর কর্তৃত্বকারী ফেরেশতা এবং খাদেমদের উপরে সম্পূর্ণ কর্তৃত্ব রয়েছে হযরত মিথরুন আলাইহিস সালাতু ওয়াস সালাম এর। এজন্য মিথরুন আলাইহিস সালাতু সম্পর্কে আপনাদের ভালো করে জানতে হবে, যারাই হচ্ছে এই জগতে বিচরণ করতে চান এবং তার বিশেষ কিছু ছিলমোহর রয়েছে সেই সম্পর্কে আপনাদের জানতে হবে, সেগুলোকে আয়ত্ত করতে হবে। আস্তে আস্তে আপনাদের মাঝে দিব ইনশাআল্লাহ। আপনারা এই আমলটির দ্বারা যা যা বললাম, যা করতে চাইবেন সেটি আপনারা করতে পারবেন। এজন্য আপনারা যে কথাগুলো বলবেন সেই কথাগুলোর বাংলা অর্থ কি সেটি আপনাদের একটু বলে দিচ্ছি। আপনারা বলবেন, আপনি পবিত্র হে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশ্রেষ্ঠ, আপনি মহিমান্বিত হে চির জীবিতকারী সর্বাধিক সম্মানিত, আপনি পবিত্র হে পুনরুত্থানকারী, আপনি পবিত্র হে উত্তরাধিকারী, আপনি মহিমান্বিত হে শক্তিমান, আপনি মহিমান্বিত হে অদৃশ্যের জ্ঞাতা, আপনি মহিমান্বিত হে জমিন ও আসমান সমূহের সৃষ্টিকর্তা, আপনি মহিমান্বিত হে সকল সৃষ্টির উপাসক, আপনি মহিমান্বিত যিনি যা চান সেটি সাথে সাথে ঘটে যায়, কীট পতঙ্গ এবং সকল কিছুই আপনার মহিমায় মণ্ডিত। হে জীবিকার স্রষ্টা মহিমান্বিত, হে সব সময় এবং ঋতুর স্রষ্টা, আপনি স্বর্গে মহিমান্বিত, আপনার ভাগ্য উন্নীত, আপনি জালেমরা যা বলে তা থেকে অনেক ঊর্ধ্বে। আপনার কি চমৎকার কথা বলছেন সেটি কি একবার বুঝতে পেরেছেন? এখন আপনাদের দেখিয়ে দিব যে কথাগুলো আপনারা হচ্ছে বলবেন সেই কথাগুলোর বাংলা এবং আরবি দুটোই আমি দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে একটু চমৎকারভাবে এটির ওপরে একটু কর্তৃত্ব করে নেবেন। এরপরে বলে দিব আপনাদেরকে আপনারা এই আমলটি কিভাবে করবেন। আপনারা হচ্ছে যখন আপনারা হচ্ছে মনে করবেন কোনো জালেমকে গভীর থেকে গভীরতম শাস্তি দিতে চান, তখন আপনারা যেটি করবেন, এই সম্পূর্ণ কথাগুলোকে আপনারা হচ্ছে সম্পূর্ণ নিজের আয়ত্তে নিয়ে ফেলবেন। আমি আপনাদের বোঝার জন্য আরবির নিচ দিয়ে বাংলা উচ্চারণ দিয়ে দিছি, যাতে করে আমার আরবি লেখা যদি বুঝতে অসুবিধা হয় অথবা বাংলা লেখাও যদি বুঝতে অসুবিধা হয়, আরবি থেকে বাংলাটা বুঝে নেবেন, বাংলা থেকে আরবিটা বুঝে নেবেন। আশা করি আপনাদের বুঝতে কোনো প্রকার অসুবিধা হবে না ইনশাআল্লাহ। চমৎকারভাবে আপনাদের কাছে তুলে ধরছি, যাতে করে আপনারা হচ্ছে সম্পূর্ণরূপে আপনারা হচ্ছে এখান থেকে একটি ভালো কিছু পেতে পারেন। আপনারা যখনই আমলটি করবেন অবশ্য অবশ্যই পবিত্র হয়ে আমল করবেন, কোনো প্রকার হচ্ছে অপবিত্র অবস্থায় আমলটি করবেন না। পারলে 5 ওয়াক্ত নামাজের পরে 21 বার করে এই কথাগুলো বলবেন। যখন শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করতে চান, তার চেহারার কথা মনে মনে চিন্তা করে তাকে যে ধরনের শাস্তি দিতে চান, তাকে যদি ধ্বংস করতে চান, জীবনের শ্রেষ্ঠ শাস্তি দিতে চান, অথবা যা ষড়যন্ত্র করেছে সব দিকে তার দিকে ফিরিয়ে দিতে চান, অর্থাৎ তাওকিল আপনার মনের ভিতরে থাকবে আর এই কথাগুলো পাঠ করবেন। যদি জিনকে পোড়াতে চান, যার উপরে জিনের প্রভাব রয়েছে, আপনি হচ্ছে এটি পাঠ করে তার উপরে ফু দিবেন। যদি আত্মা পোড়াতে চান একই কাজ করবেন। যদি শয়তানকে পুড়িয়ে ফেলতে চান বেশি বেশি তার শরীরে ফু দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাদের যা আজকে শিখিয়ে দিলাম, আপনারা হচ্ছে শত্রুর উপরে, জিনের উপরে, খারাপ আত্মার উপরে, শয়তানের উপরে আপনারাই কর্তৃত্ব করবেন। আপনারা আগে জানতেন এগুলো মানুষের নফসকে, কলফকে ধ্বংস করে দেয়, আপনারা এদেরকে ধ্বংস করতে পারবেন। যে শাস্তি পাবে এই জীবনে কখন আপনার আশেপাশে আসবে না ইনশাআল্লাহ। আমি মনে করি প্রত্যেক মুসলমান নরনারী মুমিন ব্যক্তিদের এই আজকের কথাগুলো অবশ্য অবশ্যই আয়ত্তে আনা উচিত, কারণ তাহলে আপনারা হচ্ছে এত নিরাপদে থাকবেন এই শয়তান থেকে, জিন থেকে, আত্মা থেকে এবং খারাপ মানুষগুলো থেকে। তাহলে দেখা যাবে আপনার স্বাভাবিক জীবনে পৃথিবীর জগৎ এবং পরজগতের জন্য উত্তম হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের মাঝে অতি দ্রুত মিত্রুন আলাইহিস সালাম সম্পর্কে যত গভীর কথা রয়েছে এবং ফেরেশতা জগৎ সম্পর্কে, জিন জগৎ সম্পর্কে, এমনকি 7 দিনের যে ফেরেশতারা রয়েছে পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, আরো গভীরভাবে আপনাদের সামনে আমি উপস্থাপন করব ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।